বিপিএলে একাদশে সুযোগ না পাওয়া নিয়ে বোমা ফাটালেন রিশাদ। এই মুহূর্তে বাংলাদেশ টি টোয়েন্টি দল সেরা বোলারকে কয়েকজনের নাম মাথায় আসতে পারে, তবে দু হাজার চব্বিশ সালের পারফরম্যান্স বিশ্লেষণ করলে লেগ স্পিনার রিশাদ হোসেনের পক্ষেই উত্তরটা যাওয়ার কথা। এক বছরে পঁয়ত্রিশটি উইকেট নিলেন, যা আবার এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের সর্বোচ্চ। ইম্প্যাক্টের কথা বলবেন, টি টোয়েন্টি বিশ্বকাপের হাইলাইটস দেখুন। অদ্ভুত বিষয়, এত কিছুর পরেও এবারের বিপিএলে রিশাদের শুরুটা হয় ডাগ আউটে বসে থেকে। ফরচুন বরিশালের হয়ে চার ম্যাচের মধ্যে খেলতে পেরেছেন মাত্র দুইটি। গতকাল তিন উইকেট পাওয়ার পর সংবাদ সম্মেলনে এ নিয়ে কথা বলেছেন দেশসেরা লেগ স্পিনার। বিপিএলে বরিশাল দলে তারকার অভাব নেই। রিশাদের পাশাপাশি স্পিনার আছেন তানভীর ইসলাম ও মোহাম্মদ নবী। প্রথম দুই ম্যাচে তানভীর নবী কম্বিনেশনে ভরসা রেখেছিলেন তামিম ইকবাল। সিলেটে যেতেই সেই কম্বিনেশন বদলে রিশাদ তানভীরে স্পিন আক্রমণ সাজান বরিশাল অধিনায়ক। রিশাদও বলেছেন, প্রথম দুই ম্যাচে তার না থাকার কারণ টিম কম্বিনেশন, টিমের সমন্বয়ের জন্য বাইরে ছিলাম। আমার অতটা অস্বস্তি লাগেনি, ভেবেছি টিমের জন্য যা দরকার তাই হবে। রিশাদ যে মানে লেগ স্পিনার ও শেষ দিকে যে ঝড়ো ব্যাটিং করতে পারেন, তাতে তাকে ঘিরে টিম কম্বিনেশন হওয়া উচিত। অবশ্য এমন কথাও অনেকে বলেছেন। News desk, Mehedi Hasan Anim, Search B D News.